আজ দুপুর 12টা পর্যন্ত পরিসংখ্যান অনুযায়ী গঙ্গাসাগর মেলায় প্রায় 65 লক্ষ তীর্থযাত্রী এসেছেন এবং পুণ্য স্নান করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। I repeat, আজ 14 তারিখ দুপুর 12টা পর্যন্ত পরিসংখ্যান অনুযায়ী গঙ্গাসাগর মেলায় 65 লক্ষ তীর্থযাত্রী এসেছেন এবং পুণ্য স্নান করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। 1150টি সিসিটিভি, 22টি ড্রোন, 10টি স্যাটেলাইট ফোন ও 140টি ম্যানপাকের মাধ্যমে প্রশাসনের পক্ষ থেকে মেলার বিভিন্ন স্থানের উপর প্রতিনিয়ত সতর্ক নজরদারি রাখা হয়েছে। এবং কালকেই দেখেছেন আমরা কন্ট্রোল রুমে ছিলাম, যেখানে প্রত্যেকটি স্পটে প্রত্যেকটি কোনায় বাবুঘাট থেকে লট 8 হয়ে কচুবেড়িয়া হয়ে আমাদের মন্দির চত্বর এবং বেলুবন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমাদের এখান থেকেই আমরা কোথায় কি জনসমাগম, কি ব্যবস্থা এবং প্রত্যেকটা যাত্রী পরিবাহিকা রয়েছে আমাদের কাছে, বাস হোক, বার্জ হোক, স্টিমার হোক, নৌকো হোক, প্রত্যেকটাই আমরা ট্র্যাকিংয়ের মাধ্যমে সেটা করছি। ফলে একটা সুষ্ঠু ব্যবস্থা, আমার মনে হয় সারা ভারতবর্ষে এরকম সুষ্ঠু ব্যবস্থায় কোনো মেলা কোথাও হয় বলে আমাদের জানা নেই। কলকাতার বাবুঘাট থেকে সাগর মেলা পর্যন্ত যাত্রাপথে 17টি বাফার জোনের ব্যবস্থা করা হয়েছে। 17টি। এই বাফার জোনগুলিতে জেটি ঘাটে ভিড় নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে প্রয়োজন ভিত্তিতে বাসগুলিকে নির্দিষ্ট স্থানে দাঁড় করিয়ে রাখা হচ্ছে এবং তীর্থযাত্রীদের বিশ্রামের জন্য প্রতিটি বাফার জোনে সুবন্দোবস্ত রাখা হয়েছে।
ব্যাখ্যা করেছেন আমাদের কর্মপদ্ধতি। আপনারা তার মাধ্যমে কতগুলো জিনিস শুনে নিলেন যে যে ব্যবস্থাপনার মধ্যে দিয়ে মেলা চলছে। আমি আবারও আজকে একবার উল্লেখ করতে চাই, কালকে বলেছিলাম আমি তিনবার কুম্ভ মেলা গিয়েছি, কিন্তু কোনোদিন কোনো জায়গায় এই ধরনের ব্যবস্থাপনা কোথাও কোনোদিন আমি দেখিনি। আমি এলাহাবাদ কুম্ভ মেলায় যে পরিস্থিতি হয়েছিল দেখে আমার মানে কোনোরকমে আমি স্নান করতে পেরেছিলাম, কিন্তু যা ব্যবস্থাপনা হয়েছে চূড়ান্ত ব্যবস্থা ছিল। কিন্তু এখানে একদম সমস্ত কিছু আপনারা শুনলেন অরূপের কাছে কি সুন্দর একটা ব্যবস্থাপনার মধ্যে চলছে। কিন্তু যে কোনো ব্যবস্থাপনাকেই আপনার বিজ্ঞান এবং প্রযুক্তির সঙ্গে যুক্ত করা না করতে না পারলে আজকের দিনের সঙ্গে তাল মিলিয়ে চলা যায় না। সেদিক থেকেও মুখ্যমন্ত্রীর সজাগ দৃষ্টি আছে। সেজন্যে যে কোনো তীর্থযাত্রী তিনি কোথায় কি আছে আমাদের এই গোটা মেলায় তার সুনির্দিষ্ট ইনফরমেশন পেয়ে যাবেন কিউআর কোড এই পদ্ধতির মধ্যে দিয়ে। বিশেষ ডিজিটাল পদ্ধতিতে কিউআর কোডের মাধ্যমে মেলা সংক্রান্ত যে কোনো তথ্য এখন তীর্থযাত্রীদের হাতের মুঠোয়। এখন তো গ্রামের যে কোনো মানুষও মোবাইল ব্যবহার করতে পারে, অ্যাপ ব্যবহার করতে পারে। পানীয় জল কোথায় পাওয়া যাবে, শৌচালয় কোথায় আছে, এটিএম পরিষেবা কোথায় পাওয়া যাবে, স্বাস্থ্যকেন্দ্র কোথায়, সন্ধান কেন্দ্র কোথায়, বাস, লঞ্চ এবং অন্যান্য যানবাহনের সময় সারণী, কোন বাসটা কখন ছাড়বে, কোন টাইমে ছাড়বে, কোন লঞ্চটা কখন ছাড়বে, যাবতীয় এবং পার্কিং সংক্রান্ত যাবতীয় তথ্য এবং পথ নির্দেশিকা পাওয়া যাবে এই ব্যবস্থার মাধ্যমে।
একজন একজন।
আপনার মুখ্যমন্ত্রী তিনি চিঠিও লিখেছিলেন প্রধানমন্ত্রীকে। এই যে পাড়টার যা অবস্থা, জল ক্রমশ এগিয়ে আসছে, জায়গা ছোট হয়ে যাচ্ছে, এখন মনে হয় 450 থেকে 500 মিটার বাকি। এরপরে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে এগোবেন? 2 নম্বর এবং 3 নম্বর যে গেট, সেই গেট পর্যন্ত, গেটে একটা বড় অংশ আমরা দেখতে পাচ্ছি যে কাজ এখনো অনেকটা বাকি আছে। আর কত টাকার প্রজেক্ট এই গোটা কমপ্লিট হবে?
না, আমি আপনাকে, আপনি প্রথমেই একটা কথা উচ্চারণ করে দিয়েছেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন। এখন আমরা কোনো প্রত্যুত্তর এখনো পাইনি। আমরা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে, ক্লিয়ার হচ্ছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আপনারা দেখেছেন যে এখনো অবধি যে পরিবেশ পরিস্থিতি আছে তাতে পুণ্যার্থীদের কোনো অসুবিধা হচ্ছে না। আমরা আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে এইটুকু আপনাদের বলতে পারি যে কোনো অবস্থাতে কোনো সময় পুণ্যার্থীদের অসুবিধা হবে এরকম কোনো পরিবেশ এখানে তৈরি হবে না। এক। দ্বিতীয়, গত বছর থেকেই আমরা একটা চেষ্টা করছি যেটা আপনারা দেখেছেন, কিন্তু এখনও এটা পরীক্ষিত নয়, আগামী বর্ষাটা না গেলে আমরা বলতে পারবো না। গত বছর টেট্রাপোড ব্যবহার করে আমরা দেখেছি যে গঙ্গাসাগরে প্রথম চর হচ্ছে, দেখবেন বালির চর, এটা আগে কোনোদিন গঙ্গাসাগরে ছিল না। আমরা যদি এই বর্ষাকালটা পরে দেখি বালির চরটা আছে, তাহলে আমরা বলতে পারি যে সাগরের জন্য একটা ভালো দিন আসছে। এর বাদ দিয়েও আমরা আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এই সাগরকে যাতে প্রকৃতির হাত থেকে বাঁচানো যায়, বুঝুন প্রকৃতির সাথে লড়াই করা সোজা ব্যাপার নয়। চর ওঠে, এই যে হঠাৎ করে 6 ডিসেম্বর একটা চর উঠে গেল, কেউ এর আগে জানতো না। আপনি কি করে লড়বেন? একদিকে চর গজায়, আরেকদিকে একদিকে পার ভাঙে, আরেকদিকে পার গজায়। কিন্তু সেই প্রকৃতির কথা বলে মানুষের পাশে দাঁড়াবো না, এটা এই থিওরি মমতা ব্যানার্জির নয়। প্রকৃতির এরকম থাকবে, তার মধ্যেও মানুষের পাশে কি করে দাঁড়ানো যায় সেটাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 24 ঘন্টার চিন্তাভাবনা। আমি শুধু এটুকু মমতা ব্যানার্জির একজন সৈনিক হিসেবে আপনাদের অ্যাসিওর করতে পারি, কোনো অবস্থাতে গঙ্গাসাগরের কোনো পুণ্যার্থী কোনো বছর কোনো অসুবিধা হবে না।
অর্থাৎ আগামী দিনে যা অবস্থা, যে পরিমাণে ভাঙছে, আগামী দিনে কি সত্যি কি শঙ্কার কারণ থাকবে? আগামী
আমি বললাম, দেখুন, ভাঙলে তার প্রতিরোধ করতে হবে। এখনো অবধি মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সাল থেকে মুখ্যমন্ত্রী, তারপরে গঙ্গাসাগরের যে কলেবর বৃদ্ধি হয়েছে, গঙ্গাসাগর মেলার দিকে তার যা দৃষ্টি সেটা আগে কোনোদিন ছিল? তাহলে অন্যদের সাথে মমতা ব্যানার্জির পার্থক্য আছে। মমতা ব্যানার্জি যতদিন আছেন গঙ্গাসাগরে পুণ্যার্থীরা নিঃসংকোচে আসতে পারে, কোনো ভাবনা না নিয়ে আসতে পারে, আসবেন, পুণ্য করবেন, বাড়ি চলে যাবেন, পিছনে মমতা ব্যানার্জি আছেন।
কত টাকা স্যাংশন হয়েছে? কত টাকা স্যাংশন হয়েছে?
পার্থদা, কালকে যে প্রশ্নটা করেছিলাম, যেটি অরূপদা বললেন যে আপনি আসলে জানাবেন,
এই
হ্যাঁ,
সেটা হচ্ছে ড্রেজিং, মুড়িগঙ্গায় ড্রেজিং এবং সাগর পাড়ে এই বাধাতে বা ইয়াসের পর যে ক্ষতি হয়েছিল তাতে খরচ কত হলো, মানে এখনো পর্যন্ত কি খরচ হলো?
এই বছর শুধুমাত্র গঙ্গাসাগর মেলায় ড্রেজিং এর জন্য আমাদের খরচা হয়েছে 25 কোটি টাকা এবছর। যেহেতু নতুন করে একটা চর গজিয়ে গেছিল, আপনারা জানেন এখানকার যারা সাংবাদিকতা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ওই চর আমরা কাটতে পারতাম না। তিনি ব্যক্তিগতভাবে ইনিশিয়েশন নিয়ে ড্রেজিং মেশিন আনিয়েছিলেন ফরাক্কাতে, ওটা না আসলে ওটাও আমরা কাটতে পারতাম না।
অর্থাৎ ম্যানগ্রোভ প্রচুর পরিমাণে কাটা পড়ছে, এটা বড় সমস্যা সুন্দরবনের।
না দেখুন, সুন্দরবনে সব জায়গায় তো ম্যানগ্রোভ নেই, অনেক জায়গায় ম্যানগ্রোভ আছে, অনেক জায়গায় ম্যানগ্রোভ নেই। আমরাও যেরকম আপনি যদি এখানেই সাগরের জায়গায় যান দেখবেন ওখানে ম্যানগ্রোভ আছে, আবার অনেক জায়গাতে ম্যানগ্রোভ নেই। যেখানে ম্যানগ্রোভ উপযোগী সেখানে ম্যানগ্রোভ আছে, আর যেখানে ম্যানগ্রোভ দাঁড়াচ্ছে না সেখানে আমাদের অল্টারনেটিভ ভাবনা ভাবতে হচ্ছে।
সেটা কি, মানে সেই ভাবনাটা?
না, ওই যে বললাম আমরা আগে তো টেট্রাপড দিয়ে দেখছি, দেখি না কি দাঁড়ায়। ও বললাম না যে বর্ষাকালটা না গেলে আমরা প্রাইমারি স্টেজে আছি, ফাইনালি বলার জায়গায় নেই।
আপনাদের পরিকল্পনা কি প্রত্যেক কটা ঘাটই এরকম করা হবে?
না না, যেখানে আমাদের প্রয়োজন আমরা সেখানে করব।
প্রেসের print media, electronic media, virtual media, আপনারা সরাসরি তথ্য সংস্কৃতি দপ্তরের সঙ্গে সারা বছর নিয়মিত আপনাদের যোগাযোগ থাকে এবং তথ্য সংস্কৃতির সব তথ্য আপনাদের কাছে সবসময় থাকে। তাও আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে এবং ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরের মানুষের কাছে কিছু নির্দিষ্ট ইনফরমেশন আমি দিয়ে রাখছি যে বিভিন্ন ভাষাভাষী তীর্থযাত্রীদের জন্য তথ্য সরবরাহ সচেতনতার উদ্দেশ্যে গঙ্গাসাগর মেলায় 6টি টাওয়ার থেকে 7টি ভাষায় বাংলা, হিন্দি, উড়িয়া, মারাঠি, তামিল, তেলেগু, ভোজপুরি এই বিভিন্ন ভাষায় প্রতিনিয়ত ঘোষণা করা হচ্ছে। কলকাতার বাবুঘাট থেকে সাগর মেলা প্রাঙ্গণ পর্যন্ত যাত্রাপথে 17টি বাফার জোন রয়েছে। তাতে এখনো পর্যন্ত 1152 জন এলপিপি আর্টিস্ট, লোকপ্রসার প্রকল্পের অন্তর্ভুক্ত লোকশিল্পীরা সকাল থেকে রাত অবধি তারা পারফর্ম করছেন।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।